নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং রাজকুমার রাও অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে মালিক। তো এই সিনেমাটার আজকে সপ্তমতম দিনে কত কালেকশন হয়েছে, টোটাল কালেকশন কত হয়েছে, টোটাল গ্রস কালেকশন কত হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শুরু করছি ভিডিও। তো দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং রাজকুমার রাও সিনেমার বক্স অফিস কালেকশন যে একদম খারাপ হচ্ছে এটা আমি এই মুহূর্তে আর বলছি না। তার কারণ হচ্ছে একটাই, যে ছবির কালেকশন কিন্তু যেভাবে হোক টুকটুক টুকটুক করে হলেও এগোচ্ছে, কালেকশনটা ঠিকঠাক ডিসেন্ট কালেকশন হচ্ছে। এবার কালেকশনটা কত কী হয়েছে সেই বিষয়ে যদি কথা বলি, তো প্রথম দিন ছবিটার কালেকশন ছিল 3 কোটি 75 লক্ষ টাকা, দ্বিতীয় দিন কালেকশন ছিল 5 কোটি 25 লক্ষ টাকা, তৃতীয় দিন কালেকশন ছিল 5 কোটি 25 লক্ষ টাকা, চতুর্থ দিন কালেকশন ছিল 1 কোটি 75 লক্ষ টাকা, পঞ্চম দিন কালেকশন ছিল 2 কোটি 10 লক্ষ টাকা, ষষ্ঠ দিন কালেকশন ছিল 1 কোটি 75 লক্ষ টাকা এবং সপ্তম দিন কালেকশন হচ্ছে 1 কোটি 45 লক্ষ টাকা। টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 21 কোটি 30 লক্ষ টাকা। 21 কোটি 30 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবার যদি এটার আমি গ্রস কালেকশন করি সেটা মিনিমাম 4 থেকে 4.5 কোটি টাকা বাড়বে। তো মোটামুটি 21 আর 4-এ 25, ওই মোটামুটি 25 কোটি 75 থেকে 80 লক্ষ টাকার মতো কালেকশন কিন্তু ওভারঅল হয়েছে। এবার 25 কোটি টাকার কালেকশন মানে খুব একটা খারাপ নয়, কারণ ছবিটার বাজেটই হচ্ছে 25-30 কোটি টাকার মধ্যে হবে বা 30-35 কোটি টাকার মধ্যে হবে। এবার যদি এখানে 25 কোটি টাকা কালেকশন করে এরমভাবে যদি আরও 1-2 সপ্তাহ চলতে পারে তাহলে ছবিটার মধ্যে 50-60 কোটি টাকা কালেকশন করে নিলে ছবিটা কিন্তু বক্স অফিসে কিন্তু একটা হিট ট্যাগ পেয়ে যেতে পারে। তো ছবিটার কালেকশন এই মুহূর্তে সেই জন্য বলছি তো খুব একটা খারাপ কালেকশন বলা যাবে না। ছবিটার যেরকম বাজেট, যেরকম যা কিছু সব কিছু সেই দিক দিয়ে যদি আমরা বিচার করি, ছবিটা কিন্তু বক্স অফিস থেকে একদমই যে খারাপ ফলাফল করেছে সেটা আমি বলছি না, কারণ ছবিটা মোটামুটি একটা ভালো রেজাল্টই করছে। তবে আউটস্ট্যান্ডিং কিছু না বা অসাধারণ কিছু না, ঠিকঠাক একটা ডিসেন্ট কালেকশন হয়েছে। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। আর রাজকুমার সিনেমা ছবিটা বক্স অফিস থেকে হিট হতে পারবে? রাজকুমার বলছি, রাজকুমার বলছি, মালিক সিনেমাটা কি আদৌ বক্স অফিসে হিট হতে পারবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরের ভিডিওতে।